এখন যদি কোন কুলাঙ্গার আঙ্গুল তুলে বলে আল্লাহ নবী নারী লোভী ছিল, ওই কুলাঙ্গারের বিচার জমিনে হওয়ার দরকার আছে না না? এরকম হাজারটা জীবন যদি আমি ফরহাদুল ইসলাম বুলবুলির দিতে হয়, তাতেও আমি প্রস্তুত। বলার কারণে গোটা বিশ্বের মুসলমান উৎফুল্লিত কণ্ঠে বলেছিল ভারতকে বয়কট করা হবে। ঠিক এমনি ভাবে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রের মাঝে আঘাত দেওয়ার কারণে আমরাও ভারতকে বয়কট করবো। কথা কোন ঠিক কিনা? আমার বন্ধু বাবারা ভাইরা, ভারতের জমিনে মহারাষ্ট্রের পুরোহিত রামগিরি মহারাজ আমার নবীর চরিত্রের ব্যাপারে আঘাত তুলতে চায়, আল্লাহ নবীর স্ত্রীদের ব্যাপারে আঘাত তুলতে চায়। আপনারা সোশ্যাল মিডিয়াতে দেখেছেন, প্রত্যেকটা টিভি চ্যানেলের বক্তব্য দেখেছেন, গোটা ভারতবর্ষের মাঝে এখন আন্দোলন তুরজোরভাবে চলছে। আমার নবী রহমাতাল লিল আলামিন নবীজির চরিত্রের মাঝে আজ পর্যন্ত কেউ কলম ধরতে পারে নাই। এই রামগিরি মহারাজের মতোই দুশ্চরিত্র কাট্টা কাফের বেঈমান আমার নবীর বিরুদ্ধে কথা বলল। আমি মুমিন হিসাবে, ইমানদার হিসাবে আমার অন্তত পক্ষে জবানটা খুলেও ঘৃণা করার দরকার আছে না না? একজন ইমানদার মুমিন হিসাবে আমাকে আপনাকে অবশ্যই অবশ্যই জবানটা খুলেও প্রতিবাদ করা প্রয়োজন। আমি গত দুদিন আগে সাংবাদিক সম্মেলন তথা বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করলাম। আমি স্পষ্টভাবে জানি, ওই বক্তব্যের মাঝে বলেছিলাম, মুসলমান কোনো থেমে থাকার জাতি নয়, মুসলমান নিজের জীবনটা উৎসর্গ করেই দিনের পতাকাকে উড্ডীন করেছে। মুসলমান নিজের তাজা রক্ত বিলিয়ে দিতে পিছনের দিকে তাকায় না, কারণ কোরআনুল কারীমে আল্লাহ সুন্দর ফায়সালা দিয়েছে। আল্লাহ এবং তার রাসূলের পক্ষে থেকে যদি জীবনটা চলে যায়, এই জীবনটাকে আমার আল্লাহ মর্যাদাই শহীদের মর্যাদা দিয়েছেন। আর এই জীবনের মর্যাদার ফায়সালা হলো জান্নাত। আর এই মুমিন তো জান্নাতই চাই, কথা কোন ঠিক কিনা? মুমিন তো জান্নাতের জন্যই পাগল পাড়া, এই জান্নাতের জন্যই তো দৌড় জাপ আমাদের। তো যেই জীবনটা উৎসর্গ করে দিলে আল্লাহ আল্লাহ রাসূলের জন্য নিশ্চিত জান্নাত তার জন্য অপেক্ষা করবে, হাজার জীবন দিতে আমরা প্রস্তুত, কথা কোন ঠিক? এরকম হাজারটা জীবন যদি আমি ফরহাদুল ইসলাম বুলবুলির দিতে হয়, তাতেও আমি প্রস্তুত। আমরা দেখেছি মুম্বাইয়ের দিকে ভারতের একজন আর দুইজন নয়, লক্ষ লক্ষ মুসলমান মুম্বাই ঘেরাও করবে কর্মসূচি নিয়ে রাস্তায় নেমেছিল। আমার সবচাইতে দুঃখ লেগেছে, একজন পুরোহিত, একজন ধর্মযাজক, সে ধর্ম নিয়ে চর্চা করবে, সে কতটুকু চর্চাই বা ধর্ম নিয়ে করেছে। আজ থেকে 1400 বছর, 1450 বছর পর্যন্ত যারা ধর্ম নিয়ে গবেষণা করেছে, অন্যান্য ধর্মের মানুষ সবার আগে নির্দ্বিধায় নিশ্চিন্তে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামটা বসাইতে বাধ্য হয়েছে। কারণ এমন আদর্শের মানুষ গোটা পৃথিবীর মাঝে খুঁজে পাওয়া কঠিন। কারণ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোটা জিন্দেগিটা পরিচালনা করেছেন কে? খুঁজে পাওয়া বড় কঠিন। তুমি রামগিরি কোত্থেকে কোন মহানায়ক উদ্দিত হলে যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রের মাঝে তুমি আঘাত করার সুযোগ পেলে? জেনে রাখো, বাইতুস সালাম জামে মসজিদ থেকে, মিম্বার থেকে এই ঘোষণাটুকু দিচ্ছি, যদি ভারতের জমিনে তার বিচার না হয়, এই স্বাধীন সোনার বাংলাদেশের 16 কোটি মুসলমান, 16 কোটি মুসলমান যেই রকম ভাবে আজ থেকে 1-1.5 বছর আগে তোমাদের ভারতের হিন্দু একজন নেত্রীর বিরুদ্ধে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে কথা বলার কারণে গোটা বিশ্বের মুসলমান উৎফুল্লিত কণ্ঠে বলেছিল ভারতকে বয়কট করা হবে। ঠিক এমনি ভাবে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রের মাঝে আঘাত দেওয়ার কারণে আমরাও ভারতকে বয়কট করবো। কথা কোন ঠিক কিনা? কারণ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছে ইমানদারের ইমান, মুসলমানদের জান। কথা কোন ঠিক কিনা?